রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা ও গোবিন্দর আশীর্বাদে আমরা বেশ ভালো আছি, সুস্থ আছি। তো রাতে বৃষ্টি হয়েছে, তাই মেঘলা একদম আকাশ করে আছে। আজ হচ্ছে বৃহস্পতিবার, আজ গুরুপূর্ণিমা। আমার সকল গুরুদের জানাই প্রণাম। তো ঘড়ির সময় এখন সকাল সাতটা, তাই বাইরে একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল, তাই চলে এলাম। আর গাছে আজকে সেরকম কিন্তু ফুল ফোটেনি। তো এখন রান্নাঘরে চলে এসেছি রান্নাবান্না করার জন্য। সেই সকালে পাঁচটায় ঘুম থেকে উঠেছি, বাসি কাজ যা ছিল সব কিছুই কমপ্লিট করে রান্নাঘরে এসেছি রান্নাবান্না করার জন্য। তো আজকে বরমশাই বলেছে মটর পনির নিয়ে যাবে, তো সেই জন্যই সব কিছুই দেখো এখানে প্রিপারেশন চলছে। তো একদিকে আটা মাখে রেখে দিয়েছি রুটি বানানোর জন্য, আর এখানে দেখো সবজিটাও কিন্তু অনেকটাই হয়ে এসেছে। এখন একটু জল দিয়ে ভালোভাবে ফুটিয়ে নেব, তারপরে এটাকে ঠান্ডা করার জন্য রেখে দেব। তো সত্যি খেতে কিন্তু অপূর্ব হয়েছিল, আমিও খেয়েছি আর বরমশাই কিন্তু ফোন করে বলেছে খুব সুন্দর হয়েছে। তো এখানে দেখো চা নিয়ে বসে পড়েছি, তো চলো চাটা খেয়ে নিই।
তো বন্ধুরা, এইমাত্র বরমশাই ডিউটির জন্য বেরিয়ে পড়লো। তো এখনও কোনো কাজ হয়নি আজকে, কারণ আজকে সকাল থেকে একদমই ভালো লাগছে না, জানি না কেন। তো রাতে বৃষ্টি হয়েছে, তো সকালবেলায় ঘুম থেকে উঠেছি প্রায় পাঁচটার সময়। তো জানি না কেন ভালো লাগছে না আজকে, শরীরটা কেমন একটা লাগছে। তো যাই হোক, রান্না বান্না তো সব করে নিয়েছি। আমি তো সকালবেলায় রান্না বান্না করে নিই, যেহেতু বরমশাইয়ের জন্য দুপুরে খাবার বানাতে হয়, ও টিফিন নিয়ে যায় লাঞ্চের জন্য। বাইরে খাবার খেতে দিই না একদমই, কারণ বাইরে তেল মশলা বেশি পরিমাণে থাকে, সেজন্য শরীর খারাপ হয়ে যায়। তো সেই জন্যই কিন্তু আমি বাড়িতে রান্না বান্না করে দিই, ও সেটাই খায়। তো যাই হোক চলো, আর সকাল থেকে তো রোদ্র ওঠেনি একদমই আজকে, জানি না রোদ উঠবে কি না। তো রোদ উঠলেও ভালো, না উঠলেও ভালো, কারণ রোদ উঠলে গরম লাগবে, আর রোদ না উঠলে বেশ ওয়েদারটা ভালো থাকবে, কারণ রাতে বৃষ্টি হয়েছে। তো চলো বন্ধুরা, আর সারাদিন আমি কী করছি কি না সবই কিন্তু আমার এই ব্লগে থাকবে, ছোটো ছোটো পার্ট করে তোমাদের কাছে শেয়ার করবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করে দেখো।
এই মাত্র পুজো হলো, আর আজকে গাছে সেরকম ফুল ফোটেনি, তাই বরমশাইকে বলেছিলাম নিচে থেকে ফুল আনতে। তো নিচে এখানে কাঠটগর ফুল গাছ আছে, অনেক ফুল গাছ আছে। তো এখানে ফুল তুললে আমি প্রথমে ভাবতাম যে ফুল তুললে কিছু মানে বকাঝকা করবে বা মানা করবে, তো কিছু বলে না। এখানে এখান থেকে অনেকেই ফুল নিয়ে যায়। তো আজকে খুব সুন্দরভাবে সিংহাসনটাকে সাজিয়েছি, গোপাল সোনাকেও অনেক আজকে ফুল দেওয়া হয়েছে, খুব ভালো লাগছে আজকে। তো একটু তোমাদের সঙ্গে শেয়ার করেছি। বন্ধুরা, নিচে একটু দোকানে গিয়েছিলাম, এসে আনতে দুধের প্যাকেট আনতে। বড়মশাই আজকে আবদার, এই যে আজ মালপোয়া খাবে, তো মালপোয়া তো বানাতেই হবে যখন বড়মশাই বলেছি। তো সেই জন্য এখন সব প্রিপারেশনগুলো নিচ্ছি, সব রেডি করে রেখে দিচ্ছি। আর এখন থেকে যদি না ভিজিয়ে রাখি দুধের সঙ্গে, তাহলে কিন্তু সেরকমভাবে মালপোয়াটা হবে না। আর আমি এই যে মালপোয়াটা বানাতে শিখেছি, আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। আমার মা সত্যি মালপোয়া খুব সুন্দর বানায়, আর খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়। তো অনেকে আবার চাল গুঁড়ো দিয়ে বানায়, কিন্তু মায়ের কাছে আমি দেখেছি মা সুজি দিয়ে বানায়, তো সেই সুজি দিয়ে আমি বানাবো। তো চলো তোমরা দেখে থাকো। এখানে সুজি দিয়েছি, খুব বেশি সুজি দিইনি, যাতে ও দশটা বা পাঁচ পাঁচ ছটার মতো হয় সেরকম। বেশি তো তেলের জিনিস খাওয়া ভালো না, সেজন্য। আর এই যে এখানে দু প্যাকেট নিয়ে এসেছি দুধ, আর এই যে এটা হচ্ছে নারকেল গুঁড়ো। তো চলো একে একে সব দিয়ে দিই এখানে। দেখো বন্ধুরা, এখানে সব কিছু দিয়ে দিয়েছি। আর এখন এই যে এটা দিয়ে একটু ফাটিয়ে নেব। যত ফাটানো হবে তত কিন্তু জিনিসটা ফুলবে। তো এখন একটু ভিজিয়ে রেখে দিচ্ছি, এটা অনেকক্ষণ ভিজিয়ে থাকলে সেরকমভাবে ফুলবে। আর এখন দেখতেই পাচ্ছ, আমি দেখিয়ে দিচ্ছি, এই যে ব্যাটারটা দেখতে পাচ্ছ, খুব পাতলা হয়নি, কিন্তু এটা কিন্তু অনেকটাই মোটা হয়ে যাবে, তার কারণ সুজিটা যেহেতু ফুলবে। তো চলো এখন রেখে দিই, পরে আবার দেখাচ্ছি। তো বন্ধুরা, আবার চলে এলাম তোমাদের কাছে। বাইরে খুব একটা রোদ বেরোয়নি, জামা কাপড়গুলো জানি না শুকাবে নাকি, মেঘলা পড়ে আছে। তো এখন লাঞ্চ করে নেব।
তো আমি তো রুটি খাই, তোমরা জানো। তো চলো এখন সেটাই খেয়ে নিই।
ইভিনিং বন্ধুরা, ঘড়ির সময় এখন প্রায় সাড়ে ছটা, এখনও সাতটা হয়নি। তো মেঘলা পড়ে আছে, দুপুর দিকে একটু বৃষ্টি হয়েছে, সকাল থেকে একটু একটু রোদ উঠেছিল, কিন্তু দুপুরে একটু বৃষ্টি হয়েছে। তো ওয়েদারটা এখন একটু ঠিকই আছে, ঠান্ডা গরম ওয়েদার আছে। তো এই যে চলে এসেছি সোজা রান্নাঘরে, এই যে মালপোয়া করার জন্য, মানে যেটাকে আমরা বলি ছাঁকা, তো সেটা করার জন্য। তো এখনই বর্মশাই ফোন করেছিল, বাড়ি ফিরতে একটু লেট হবে, তো সেজন্য আমি এগুলো এখন রেখে দিলাম, কারণ এগুলো ঠান্ডা হয়ে গেলে খেতে একদমই ভালো লাগে না। যখন আসবে তখনই গরম গরম বানিয়ে দেব, আর একা খেতে আমার একদম ভালো লাগে না। তো চলো এখন কিছু কাজ আছে, কাজ বলতে জামা কাপড়গুলো সব গুটিয়ে নেব, ঘর ঝাড় দেওয়া হয়ে গিয়েছে, আর এখনও সন্ধ্যা হয়নি, সন্ধ্যা দেবো।
তো বন্ধুরা, সন্ধে দিয়ে ঠাকুর নাম করে আবার দেখো সে রান্নাঘরে চলে এসেছি মালপোয়া বানানোর জন্য।
রান্না।
বরমশাই ফোন করে বলল যে মালপোয়া বানানো হয়েছে কি না। আমি বলেছিলাম যে না হয়নি, তুমি এলে গরম গরম বানিয়ে দেব। তো আমাকে ফোনে একটু বকে দিল, আমাকে বলল আমার তো বাড়ি ফিরতে লেট হবে, তো তুমি বানিয়ে কটা খেয়ে নাও। তো সেই জন্য দেখো আমি বানিয়ে নিয়েছি, এখানে চার পিস মতো বানিয়েছি। তো বরমশাই যখন আসবে তখন ওকে গরম গরম বানিয়ে দেবো।
ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি আজকের ভিডিওটা দেখার পর তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে আগামীকাল নতুন কোনো ব্লগের সঙ্গে বা রেসিপির সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, শুভরাত্রি।